হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে নিয়মেন সল্টের দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ওয়েস্টার্ন কিছু টপস কালেকশন আপনাদের দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইজে। ফ্যাব্রিকটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু অনেক ভালো। শর্ট টপসের কাজ করাটা এক্সক্লুসিভ। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোনের কাজ করা আছে। লেসটা, এটা কিন্তু লেস দেওয়া, এটা এক্সট্রা করে কোনো কিছু মানে অ্যাডজাস্ট করা, এটা লেস দেওয়া, লেসটা সুন্দর করে বসছে। আর এখানে হচ্ছে দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, দেন চারিপাশে। আর এটা হচ্ছে কাবুলি স্টাইলে গোল করে একটা ডিজাইন করা আছে। আর স্লিভের পোর্শনটাও হচ্ছে এই যে এইভাবে করে লেস দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত এটা সাইজ হবে, সেমি লং হবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 650 টাকা, অনলি 650 টাকা। এত সুন্দর একটা শর্ট ওয়েস্টার্ন টপস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার মধ্যে কালার, এটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটা হোয়াইট অ্যাশ কালারের মতো আসছে। আর এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের কাজটা দেখেন, মেরুন কালারের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে পিছনে হাইনেক, সামনে কিন্তু গোল গলার মধ্যে একদম রেড মেরুন কালারের মধ্যে হচ্ছে এটা। আর এটা নিচে কিন্তু গোল করে খুব সুন্দর করে কাবুলি স্টাইলে করা আছে। আর এইটা হচ্ছে হালকা পার্পেল কালারের মধ্যে, এটা হালকা পার্পেল কালারের মধ্যে। এই যে যেই লেসটা বসা আছে এটা কিন্তু একটা গ্লেজি লেস, এই যে এটা ইউজ করলে কিন্তু, আর এগুলো হচ্ছে প্লাজোর সাথে জিন্স প্যান্টের সাথে আপনারা ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। আমি আর একটা কালেকশন দেখিয়ে দেই, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার। এইটার গলায় হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো, গলায় একদম গলার চারিপাশে কিন্তু স্টোন বসানো, পিছনে এবং সামনে, পিছনে একটা হুক দেওয়া আছে পিছনে এবং সামনে। এটা কিন্তু গোলের মধ্যে, বডির এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কুচি কুচি করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু শার্ট হাতার মতো, এই যে এইভাবে করে দুইটা বাটন দেওয়া আছে। আর নিচে কিন্তু এইগুলির নিচে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। এইগুলির তে যেমন নিচে ফলস কাপড় দেওয়া নেই, কারণ এটার কাপড় আলাদা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটা এইভাবে করে খুব সুন্দর করে কাপড় দেওয়া আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা, এটার প্রাইস পড়বে 750 টাকা। ব্যাক সাইডটা দেখাও, এটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু সমান, একদম সমান করে কাজ করা। এখানে কুচি কুচি করে ডিজাইন করা আছে। আর পিছনে যে এইভাবে করে একটা হুক করা আছে যেন কোনো প্রবলেম না হয়, যেহেতু হাইনেকের মধ্যে। এই যে কি সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মেন সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।